আজকের লাইভে সকলকে স্বাগত। সমস্ত দর্শক বৃন্দকে জানাই nimtitadarsan চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে বাজেট ঘোষণা করেছে রাজ্য সরকার। আপনাদেরকে একাধিক প্রতিবেদনে বলেছিলাম যে ডিএ বাড়বে, অনেকে অনেক রকম মতামত পোষণ করেছিলেন। শেষ পর্যন্ত 4% ডিএ বেড়েছে। 4% ডিএ 1 এপ্রিল থেকে কার্যকর হবে। এবং আপনাদেরকে এও জানিয়ে রাখছি যে সামনে দুর্গাপূজার আগে বা পরে আবার এক কিস্তি ডিএ ঘোষণা করা হতে পারে। আজকের যে বাজেট হলো, সেই বাজেটে ডিএ ঘোষণা করেছে, তবে বকেয়া ডিএর পরিমাণ অনেক, এখনও 35% বকেয়া ডিএ রয়েছে। এও ঘোষণা হয়েছে সংবাদ মাধ্যমে যে সমস্ত ডিএ ধীরে ধীরে মিটিয়ে দেবে। বলতে হয় 26-এ নির্বাচন আসছে, আর সেই নির্বাচনকে সামনে রেখে এবারের যে বাজেট পেশ করলো সরকার, এই বাজেট বলতেই হয় একেবারে গ্রামে গ্রামকেন্দ্রিক সর্বোচ্চ বরাদ্দ করেছে রাজ্য সরকার তথা আমাদের মুখ্যমন্ত্রী। স্বভাবতই প্রশ্ন উঠছে যে কাদের মন জিততে চান এই বাজেটে? এই বাজেটে যদি ভালো করে দেখা যায় তাহলে নির্বাচনী অঙ্ক, নির্বাচনী ভোট ব্যাংক লুকিয়ে আছে। এটা থাকাই স্বাভাবিক, কারণ বাংলার রাজনীতিতে বাজেট একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার। যে বাজেট আমরা দেখলাম সামনের অর্থবৎসর 25-26-এর জন্য গ্রামীণ বাজেট, গ্রামীণ উন্নয়নের জন্য সর্বোচ্চ বরাদ্দ করেছে। কিন্তু প্রশ্ন উঠছে যে এই বরাদ্দর পেছনে আসলে কি রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে? গ্রামে আরও উন্নয়ন নিয়ে আসার পাশাপাশি কি নির্বাচনী কৌশল হিসেবে এই অর্থ বরাদ্দ করা হচ্ছে? আমরা জানি পশ্চিমবঙ্গের গ্রামীণ ভোট ব্যাংক একটা বড় শক্তি এই সরকারের। তাদের কাছে পৌঁছানোর জন্যই এই বিপুল বরাদ্দ, এটা অবশ্যই আমাদের রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রীর একটা পরিকল্পনার অংশ।
বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের মাধ্যমে একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চাইছে। যদি তাই হয়, তাহলে এই যে গ্রামের উন্নয়নের জন্য বিপুল যে বরাদ্দ, এই বরাদ্দের সঠিক ব্যবহার করতে হবে। এখন এই বরাদ্দ সঠিক ব্যবহার হবে কি, সঠিক ইমপ্লিমেন্ট হবে কি? গ্রামের উন্নয়নের জন্য বরাদ্দ করা হয়েছে 44,139 কোটি 65 লক্ষ টাকা। নিঃসন্দেহে একটা বিশাল বরাদ্দ। এবং পুর ও নগর উন্নয়ন বিভাগের বরাদ্দ হয়েছে 13,381 কোটি 68 লক্ষ টাকা। এই বরাদ্দ নিঃসন্দেহে একটা বিশাল বরাদ্দ। আপনারা যারা লাইভে আছেন অবশ্যই আপনারা মতামত দেবেন। পশ্চিমবাংলার বিধানসভায় 294টা সিট, এই 294 সিটে 170 থেকে প্রায় 180টি আসন গ্রামের, যেটা নির্ণায়ক হয়ে দাঁড়ায়। ফলে এবার গ্রামের মানুষকে দুহাত ভরে দেওয়া হবে, এটা প্রত্যাশিত ছিল। গ্রামের রাস্তাঘাট সেই বর্ষার আগে থেকে একেবারে জরাজীর্ণ অবস্থায় হয়ে আছে, গাড়ি ঘোড়া চলা দায় গ্রাম বাংলার রাস্তাগুলো। সেই রাস্তার জন্য পথশ্রী প্রকল্পে বরাদ্দ বৃদ্ধির কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। নিঃসন্দেহে এটা ভালো। গ্রাম বাংলার রাস্তাঘাট অবশ্যই ভালো করা দরকার। এবং বাংলার বাড়ি প্রকল্পে বরাদ্দ বাড়িয়েছে, বরাদ্দ 9,600 কোটি টাকা বাংলার বাড়ি প্রকল্পে বাড়িয়েছে। এছাড়াও স্বনির্ভর গোষ্ঠী স্বনিযুক্ত বিভাগে 798 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। নিঃসন্দেহে এটা ভালো। আপনারা জানেন, গ্রামের প্রতি বৎসর ধুলিয়ান থেকে নিমতিতা গঙ্গার ধারের অববাহিকা অঞ্চলগুলো ভাঙনে বিধ্বস্ত। গঙ্গা ভাঙন একটা বড় সমস্যা, আর সেই জন্য নদী বন্ধন, নদীতে বাঁধ দেওয়ার প্রকল্পে বরাদ্দ হয়েছে 200 কোটি টাকা এবং 100 দিনের কাজের বকেয়া টাকা রাজ্য পকেট থেকে দিয়েছে। নিঃসন্দেহে ভালো। কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে 50 দিনের কর্মসংস্থান গ্রামাঞ্চলে হবে।
এছাড়াও যদি দেখেন যে বাজেটে সবথেকে বেশি গুরুত্ব পেয়েছে গ্রাম, তা অবশ্য প্রকাশ্যে মানতে চাননি। আমাদের যেটা খবরে পাচ্ছি সেটা সংবাদ মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মানতে চাননি, আনন্দবাজার পত্রিকায় সেটা ছাপানো হয়েছে। বাজেট পেশের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে গ্রাম শহরের অর্থনৈতিক মেলবন্ধনের কথা বলেছেন। গ্রামের মানুষের কর্মসংস্থান তৈরি হবে, পাশাপাশি শহরের অর্থনীতি পুষ্ট হবে। অবশ্যই গ্রামের উন্নয়ন দরকার, গ্রামের জন্য অর্থ বৃদ্ধি হয়েছে। আজকের এই যে বাজেট পেশ হলো, এই বাজেটে আরও অনেকের আশা আকাঙ্ক্ষা ছিল। আশা, আইসিডিএস এদের ফোন দেওয়ার জন্য বরাদ্দ করা হয়েছে। তবে যে তার মতামত উঠে আসছে আশা, আইসিডিএস কর্মীদের, তারা খুশি নয়। তারা বলছে যে এই ফোন তো তাদের বরাদ্দ ছিলই কেন্দ্র সরকারের, তারা তাদের নিজেদের সাম্মানিক বৃদ্ধির কথা চাইছে। পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, ভোকেশনাল শিক্ষক, এসএসকে, এমএসকে এদের বেতন বৃদ্ধির ব্যাপারে কোনো ঘোষণা হয়নি। অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির কোনো ঘোষণা হয়নি। আশা কর্মীদের বেতন বৃদ্ধির কোনো ঘোষণা হয়নি। এরা হতাশ, পার্শ্ব শিক্ষকরা বেশি হতাশ যে মতামতগুলো উঠে আসছে। আমরা এর আগে দেখেছি গত বাজেটেও আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি হয়নি বাজেটে। তারপর তারা আন্দোলন করেছিল এবং তাদের বেতন বৃদ্ধি ফেসবুক লাইভে করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এবারও হয়তো তেমনটা কিছু হবে। তবে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি না হওয়ায় আশাহত অনেকেই। তবে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বৃদ্ধি না হলেও এটা ধরে নেওয়া হচ্ছে যে ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়বে এবং এই লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বাড়বে কথা বলতেই হয়, কেননা লক্ষ্মীর ভাণ্ডারেও বিপুল বরাদ্দ হয়েছে। 26,700 কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য বরাদ্দ করা হয়েছে। সুতরাং ভোটের আগে চমক দিতেই পারে এবং দেবে, এটুকুটা ভাবতেই পারা যায়।
তবে যে বাজেট হয়েছে, এই বাজেটকে বলবো নিঃসন্দেহে গ্রাম বাংলার পক্ষে ভালো। গ্রামের উন্নয়নের জন্য, রাস্তাঘাটের উন্নয়নের জন্য এবং নদী ভাঙনের জন্য যে টাকাগুলো বরাদ্দ হয়েছে, এখন দরকার সেই টাকাগুলো যেন ঠিকঠাক ইউটিলাইজ হয়, ঠিকঠাক যদি কাজ হয় তাহলে অবশ্যই গ্রামের মানুষ আশীর্বাদ করবে দুহাত তুলে। আর যদি বরাদ্দর সুফল না পায়, কারণ মানুষ তো দেখতে পাবে যে ভাঙা রাস্তা ভাঙাই ছিল বা কোনো রকমে হলো, সেটা আবার 6 মাস পর উঠে গেল। গঙ্গা ভাঙন, বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন সারাইয়ের কাজ হচ্ছে, কিন্তু জল বাড়ার সঙ্গে সঙ্গে যে জায়গাটা বাঁধানো হয় সেই জায়গাগুলো আগে ভাঙে, সেটা দেখতে পাওয়া যায়। তাই সর্বাগ্রে প্রায়োরিটি দেওয়া হোক গঙ্গা ভাঙনের। অসহায় গরিব মানুষগুলো বাড়ি ঘর তাদের গঙ্গা গর্ভে তলিয়ে গেছে, তাদের ছেলে মেয়েদের লেখাপড়া অন্ধকারে চলে গেছে, নিজের বাড়ি ঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় নিয়েছে, তারা বিদ্যালয় থেকে টিসি নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। তাই গঙ্গা ভাঙনের কাজ অত্যন্ত দ্রুততার সহিত অত্যন্ত ভালোভাবে করা উচিত। ধুলিয়ান থেকে নিমতিতা পর্যন্ত গঙ্গা ভাঙনে জর্জরিত এবং গঙ্গার গ্রাসে, গঙ্গার হুঙ্কারে বহু প্রাথমিক বিদ্যালয় আতঙ্কিত। প্রাথমিক বিদ্যালয়গুলোর বন্যার সময় অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের রিপেয়ারিংয়ের ব্যবস্থাও করা হোক। আশা করব সরকার করবেন এই ব্যবস্থাগুলো। পাশাপাশি যে ডিএ ঘোষণা হয়েছে আগামী এপ্রিল মাসের 1 তারিখ থেকে সেটা কার্যকর হবে। তো যাই হোক, যে ডিএর যে ফারাক ছিল সেই ফারাক আস্তে আস্তে মিটবে এটা বলেছেন, এটা অত্যন্ত আনন্দের কথা। মিটুক ফারাক, উন্নয়ন হোক সরকারের, উন্নয়ন হোক কর্মচারী শিক্ষকের, উন্নয়ন হোক সাধারণ মানুষের, উন্নয়ন হোক রাস্তাঘাটে, তাহলেই জনগণ আশীর্বাদ করবে। আর না হলে 26-এ পরিবর্তন না প্রত্যাবর্তন, এটা নিশ্চিত করবে জনগণ। অবশ্যই আপনাদের মতামত দেবেন। আজকের লাইভে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarsan। নমস্কার।